এই যে দেখো বন্ধুরা, তোমাদের সঙ্গে আজকে আমি কিছু জিনিস শেয়ার করছি। তো এগুলি নতুন এনেছে আমাদের বাড়িতে। তো কি এগুলি তোমরা হয়তো প্যাকেটের উপরে মানে উপরে ছবি দেখে বুঝতে পেরে গেছো। তো ওটাই তোমাদের সঙ্গে এখন শেয়ার করব, তোমরা দেখতে থাকো, ঠিক আছে? তো এটার ইয়েটা এদিকে যে প্যাকেটিং ছিল ওটা আমরা এটা খুলে ফেলেছিলাম। তো এখন তোমাদেরকে দেখাবো, তোমরা দেখতে থাকো। তো জাস্ট উপরে প্যাকেটটাই খুলেছিলাম, আর কিছু খোলা হয়নি। হ্যাঁ, তোমরা এতক্ষণে নিশ্চয়ই বুঝে গেছো এটা কি। এটা দাঁড়াও আমি আস্তে খুলে দেখাচ্ছি, কারণ আমি তো এক হাতে ক্যামেরা করছি এক হাতে খুলছি, একটু প্রবলেম হয়ে যাচ্ছে। আর এটা খুলি তারপরে দেখা যাবে। যে দেখো, হ্যাঁ এটা ঠিকই ভেবেছো, এটা একটা মিক্সির মেশিন। তো আমাদের যে আগের মিক্সিটা ছিল ওটা কিছুদিন আগে নষ্ট হয়ে গেছে। ওটা হয়তো ঠিক করালে ঠিক করানো যেত, কিন্তু আমরা ঠিক করাইনি। বাবা এটা ওয়েট অনেক, ওজন আছে। যাই হোক আমি এক হাতে আলগাতে পারছি না। তো দেখো, এই যে দেখো, এটা নতুন এনেছে আজকে, দেখতে পেয়েছো? আগেরটা ছিল হোয়াইট কালারের আর এটা হচ্ছে স্কাই কালারের, ঠিক আছে? আর দেখো আগের মিক্সিটাও ইচ্ছে করলে ঠিক করানো যেত, কিন্তু ভাবলাম যে না একটা নতুনই নিয়ে আসি। নষ্ট হওয়া জিনিস তো আগে একবার ঠিক করানো হয়েছিল, আগেও একবার নষ্ট হয়েছিল, তো বারবার ঠিক করানোর থেকে নতুন একটা নিয়ে আসলো। আর দেখো এগুলো বাটিগুলো, মানে বাটি না সরি, বাটির ঢাকনাগুলো, দুইটা তিনটা, এগুলো আর খুলে দেখাচ্ছি না। যে একটা বাটি, এই যে দুটো বাটি, আবার এটাতে আবার ভাতুলা দিয়ে রেখেছে, ও ওই বাটিটা আছে বলে হয়তো। এই যে তিনটা বাটি, ঠিক আছে? তো এটা তো তিনটা বাটিই থাকে, এটা সবাই জানো, আমিও জানি, এটা নতুন কিছু না, ঠিক আছে? তো যাই হোক, এটা গেল একটা জিনিস, ঠিক আছে? তো আমি এগুলি সরিয়ে নিই, তারপরে আমি আরেকটা জিনিস তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো এটা কি, এটা হচ্ছে তোমাদের দেখাচ্ছি। এক হাতে ক্যামেরা ধরলে না এক হাতে দেখাতে খুব অসুবিধা হয়ে যায়।
তো কি করব, দেখাতে তো হবেই, দেখাচ্ছি। দেখো, এটা হচ্ছে একটা ইলেকট্রিক বোর্ড, এই যে তেমন কিছু না, এটা একটা ইলেকট্রিক বোর্ড, দেখো, ঠিক আছে। তো এটা কিসের জন্য এই বোর্ডটা আনা হয়েছে তোমাদেরকে দেখাই। এটা 3 পয়েন্ট একটা পয়েন্ট, এটাও কিছু একটা হবে, ওটা আমি জানি না। এখানে হয়তো লাল লাইট জ্বলবে, আচ্ছা ঠিক আছে। এটা হচ্ছে একটা বোর্ড, তোমরা দেখতেই পেয়েছো। এবার এটা দেখো, এটা কি, এটা দেখে তোমরা বুঝতেই পেরে গেছো এটা কি। এখানে স্পষ্ট লেখাই আছে হিট কনভেক্টর, ঠিক আছে, 2000 ওয়েটস লেখা আছে। আর দেখো দেখাচ্ছি, তোমরা এতক্ষণে নিশ্চয়ই বুঝে গেছো যে এটা কি। দেখো, তো আমি তোমাদেরকে দেখাচ্ছি। বাবা, এটা তো আবার এক হাতে আলগে নিয়ে আসলাম। দাঁড়াও, আমি একটু প্লাস্টিক খুলে নিই, এক হাতে প্লাস্টিকটা খোলা যাচ্ছে না, ঠিক আছে, একটু খুলে নিই, তারপর তোমাদেরকে দেখাচ্ছি। তো এই যে দেখো বন্ধুরা, আমি প্লাস্টিকটা খুলে নিয়েছি। এটা হচ্ছে রুম হিটার, তোমরা আগে বুঝতে পেরে গেছো। তো এটা নতুন কিনে এনেছে, কারণ প্রচণ্ড ঠান্ডা পড়েছে তো, আর আমার বাবার শরীরটা ভালো না, কিছুদিন ধরেই প্রচণ্ড ঠান্ডাও লেগে গেছে, তার জন্য রুম হিটারটা কিনে এনেছে। এখানে লেখা আছে do not cover, প্লাস্টিকের বা কিছু দিয়ে কভার করা যাবে না এটাকে, কারণ যেহেতু একটা হিট বেরোবে, ইলেকট্রিকের ব্যাপার আছে তাই, ঠিক আছে। আর এখানে তারটা, তো এই মেশিনটার জন্যে কিন্তু এই যে ইয়েটা এনেছে, ঠিক আছে, এই বোর্ডটা এনেছে। তো এই বোর্ডটা দিয়ে এই মেশিনটা মানে বোর্ডটার মধ্যে সেট করতে হবে, হ্যাঁ ঠিক আছে। তো কেমন হয়েছে অবশ্যই আমার কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে যে জিনিসগুলো কেমন হয়েছে। আর বাক্সটার মধ্যে কী আছে? ও, বাক্সটার মধ্যে ওয়ারেন্টি কার্ড, ওটাতে কী লেখা আছে? User manual and warranty card. হ্যাঁ, এটা 1 ইয়ার্স পরে যাচ্ছে, এটা 1 ইয়ার্সের ওয়ারেন্টি আছে। কোথায় জানি লিখেছে, ওই যে এখানে 1 ইয়ার্সের ওয়ারেন্টি আছে, বাস এতটুকু, আর কিছু না। আর এটা মনে হয় ইয়েটা more ink than you think, ওইটা জাস্ট ছবিটা তুলে দিয়েছে, দেখেছো? তো কেমন হয়েছে জিনিসগুলি অবশ্যই আমার কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে, দেখেছো?
এই যে মিক্সিটা, এই যে মিক্সিটা। আর এই তো বাটিগুলি, বাটিগুলি তো আমি ঢুকিয়েই ফেলেছি, বাটির ঢাকনাগুলি আছে। আর এই যে বাটিগুলি, বাটিগুলি আমি ঢুকিয়ে ফেলেছি, পরে আছে উল্টে পাল্টে। তো কেমন হয়েছে অবশ্যই আমার কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে, কেমন? বন্ধুরা, আমি আবার একটু ক্যামেরার সামনে আসলাম, কারণ এই যে মেশিনটা আছে, একটা জিনিস দেখাতে আসলাম। এই যে দেখো, এই যে দেখাচ্ছি, এই যে মেশিনটা, মেশিনটা কিন্তু পেছন দিকে স্ট্যান্ড আছে, এই যে দেখো, ঠিক আছে? তো স্ট্যান্ডের মধ্যে কিন্তু ইচ্ছা করলে এটাকে এভাবে স্ট্যান্ডের মধ্যে আটকে রাখা যাবে। এই যে এটা কিন্তু স্ট্যান্ডের মধ্যেই থাকবে, ঠিক আছে? আমি এক হাতে দেখাচ্ছি বলে দেখাতে পারছি না, দেখো ক্যামেরাটাও কেঁপে উঠেছে। তো এটাকে স্ট্যান্ডের মধ্যে কিন্তু এটা এভাবে রাখা যাবে, ঠিক আছে? কিছুর উপরে কিন্তু রাখতে হবে না। তো জিনিসগুলো কেমন হয়েছে অবশ্যই আমার কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে, কেমন?